প্রিয় ছাত্রছাত্রীরা, Arts with S.M Sir চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো দেখো, আমি তোমাদের সত্যি দাদা, দেখো আজকে তোমাদের ম্যাথের ওপর একটি প্র্যাকটিস ক্লাস নিয়ে চলে এসেছি। দেখো আজকে কিছু প্রশ্ন তোমাদের প্র্যাকটিস করে নেবো। দেখো তোমাদের প্রথম প্রশ্ন একটি কী আছে, নাম্বার সিরিজ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো নাম্বার সিরিজের প্রথম সংখ্যা কী আছে 336, দ্বিতীয় সংখ্যা আছে 210, তিন নম্বর সংখ্যা আছে 120, চতুর্থ সংখ্যা আছে 60 এবং পঞ্চম সংখ্যা আছে 24। কোশ্চেন মার্ক স্থানে কী বের হবে সেটা তোমাদের বের করতে হবে। তো দেখো এই ধরনের বিভিন্ন প্রশ্ন কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসেছে। দেখো এটা কীভাবে সলভ করবো। দেখো 336কে আমরা কী ধরে নিতে পারি, 7-এর কিউব মাইনাস 7, 7-এর কিউব কত 343 মাইনাস 7, তাহলে কত হয়ে যাবে 336। সেম প্রসেসে 7-এর আগের সংখ্যা কি 6, অর্থাৎ 6-এর কিউব মাইনাস 6, 6-এর কিউব কত 216, মাইনাস যদি আমরা 6 করে দিই কত হয়ে যাবে 210। 6-এর আগের সংখ্যা 5, 5-এর কিউব মাইনাস 5, অর্থাৎ কত হয়ে যাবে 125 মাইনাস 5, কত হয়ে গেল 120। নেক্সট দেখো সেমভাবেই 5-এর আগের সংখ্যা কি 4, অর্থাৎ 4-এর কিউব মাইনাস 4 সমান কত 64 মাইনাস 4 সমান কত হয়ে গেল 60। এইভাবে বেরোচ্ছে। তাহলে সেম প্রসেসে পরেরটাও করে নেবো আমরা। দেখো 4-এর আগের সংখ্যা হচ্ছে 3, অর্থাৎ 3-এর কিউব মাইনাস 3, অর্থাৎ 27 মাইনাস 4 সমান কত হয়ে যাবে 27 মাইনাস সরি 4 নয়, 27 মাইনাস হবে তোমাদের 3, তাহলে 27 মাইনাস 3 যদি হয় তাহলে হয়ে যাবে 24, বেরিয়ে গেছে। তাহলে সেম প্রসেসে 3-এর আগের সংখ্যা কী হবে 2, তাহলে অ্যান্সারটা বের করছি এবার। তাহলে 2-এর কিউব মাইনাস 2, অর্থাৎ 2-এর কিউব সমান কত 8 মাইনাস 2 সমান 6, অর্থাৎ তোমাদের এখানে 6 রাইট অ্যান্সার হয়ে যাবে। তোমাদের অনেকেই মনে হবে দাদা এটা তো খুব কঠিন, এই ধরনের প্রশ্ন আমাদের আসবে না। না, তোমরা প্রিভিয়াস ইয়ার ফলো করলে তোমরা দেখতে পাবে যে এই ধরনের প্রশ্নও তোমাদের এসেছে, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ার এক্সামে এসেছে। তো যারা এই ধরনের প্রশ্ন ডিটেলসে শিখতে চাইছো, অর্থাৎ বেসিক থেকে শিখতে চাইছো, বা এই ধরনের প্রশ্ন শুধুমাত্র এখানে প্র্যাকটিস সেট করিয়ে দিচ্ছি আমি, যারা বেসিক থেকে শিখতে চাইছো তারা আমাদের পেড ব্যাচে আসতে পারো। পেড ব্যাচে আসতে হলে আমাদের যেটা অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে তোমরা মেসেজ করবে বা আমাকে কল করে নেবো এই নাম্বারে, তাহলে আমি বলে দেবো যে তোমাদের কীভাবে তোমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারে কীভাবে অ্যাড হয়ে তোমরা ক্লাস করতে পারবে। সেখানে স্পেশালভাবে এর পুরো বেসিক কোর্স তোমাদের শিখিয়ে দেওয়া হচ্ছে। তোমাদের ক্লাস শুরু হয়েছে, কিছুদিন ক্লাস হয়েছে, সেই ব্যাচগুলোও তোমরা রেকর্ডেড পেয়ে যাবে। এছাড়া তোমাদের পরবর্তীকালে প্রতিদিন লাইভ ক্লাস হয়, সেই লাইভ ক্লাসগুলো তোমরা অ্যাটেন্ড করতে পারবে। সেখানে প্রত্যেকটা চ্যাপ্টার তোমাদের ডিটেলসে কমপ্লিট করিয়ে দেওয়া হবে, ঠিক আছে। দেখো তোমাদের 2 নম্বর প্রশ্ন হচ্ছে, দেখো একটি তোমাদের অ্যালফাবেট সিরিজ আছে, অ্যালফাবেট সিরিজের প্রথম সংখ্যা আছে এফ, দ্বিতীয় সংখ্যা আছে এ, তিন নম্বর সংখ্যা আছে ডি, চতুর্থ সংখ্যা আছে ডি। আবার দেখো এখানে একটা কোশ্চেন মার্ক, তারপর আছে জে, তারপর টি, তারপর এস, তারপর এল, আবার একটা কোশ্চেন মার্ক এবং শেষে আছে বি। তো দেখো এই ধরনের প্রশ্নগুলো আমরা কীভাবে সলভ করব। দেখো এফ, ঠিক আছে, এফ এর কত ঘর আগে ডি, অর্থাৎ আমরা যেখানে -2 করে দিই, নেক্সট দেখো এফ থেকে -2 করে আমাদের ডি হয়ে গেল। সেমভাবেই আমরা ডি থেকে কি করব, আবার -4 করব। তাহলে ডি থেকে আমাদের যদি -4 করি তাহলে আমাদের কত চলে আসবে, ডি থেকে যদি আমরা -4 করি তাহলে আমাদের কত চলে আসবে, জেড চলে আসবে। জেড থেকে আবার আমরা কি করব, -6 করব, তাহলে টি চলে আসবে। টি থেকে -8 করব তাহলে কত আসবে, এল চলে আসবে। সেম প্রসেসে এল থেকে আবার -10 করব, বোঝা গেছে? -10 করলেই বি চলে আসবে। তাহলে দেখো এক ঘর গ্যাপ দিয়ে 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 আমরা যাচ্ছিলাম, সেম প্রসেসে যে সংখ্যাগুলো বাকি আছে সেইগুলো এক ঘর গ্যাপ দিয়ে দিয়ে যাবো আমরা। তাহলে একটা অ্যান্সার আমাদের বেরিয়ে গেছে কত, জেড, আর একটা অ্যান্সার আমাদের বের করতে হবে। তো দেখো এফ হয়ে গেছে, এবার তাহলে আমরা এ থেকে শুরু করব। এ আর ডি এর মধ্যে ডিফারেন্স কত, +3, অর্থাৎ এ এর পরে 3 ঘর, বি সি ডি, তিনটে সংখ্যা যদি নিই তাহলে হয়ে যাচ্ছে আমাদের ডি। নেক্সট ওইভাবেই ডি এর পরে যদি আমরা কি করি জে, অর্থাৎ কত করতে হচ্ছে আমাদের +6 করতে হচ্ছে। জে এর পরে আবার যদি আমরা এসে আসি তাহলে +9 করতে হচ্ছে। সেম প্রসেসে তাহলে এস এর সঙ্গে আমরা কত যোগ করে দেবো, 12। এস এর সাথে 12 যোগ করে দিলে আমাদের কত হয়ে যাবে, এস এর সাথে 12 যোগ করে দিলে হয়ে যাবে আমাদের ই। তাই আমাদের একটা অ্যান্সার কী হয়ে যাবে, একটা অ্যান্সার হয়ে যাবে জেড আর একটা অ্যান্সার হয়ে যাবে ই। তো এই জেড আর ই এই দুটোই হচ্ছে তোমাদের রাইট অ্যান্সার। এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসেছে। নেক্সট দেখো তোমাদের 3 নম্বর প্রশ্ন কি আছে। 3 নম্বর প্রশ্ন একটি বেমানান শব্দ নির্ণয় করতে দিয়েছে তোমাদের। বেমানান শব্দ নির্ণয় অপশন এতে আছে BDF 12, option বিতে আছে AGKL 23, option সিতে আছে CGI 18 আর অপশন ডিতে আছে GHS 34। এই চারটের মধ্যে কোন শব্দটি বেমানান সেটা তোমাদের নির্ণয় করতে হবে। তো দেখো এটা আমরা কিভাবে করব। দেখো প্রথমে কত আছে আমাদের BDF 12, এই শব্দটা এদের সাথে সমস্ত কিছু ম্যাচ খাচ্ছে নাকি বের করি। তো দেখো BDF থেকে 12 কীভাবে এলো, বি এর মান কত, বি এর মান হচ্ছে 2, অর্থাৎ লেটারে বি এর মান হচ্ছে 2, ডি এর মান হচ্ছে কত 4, এফ এর মান হচ্ছে 6। তো আমরা কি করবো, এগুলোকে যোগ করে দেবো, তাহলে দেখো কত আসছে, 12 চলে আসছে। সেম প্রসেসেই আমরা বিটাকেও দেখে নেবো। দেখো বিটাকে দেখছি AJL আছে, তো AJLকে যদি আমরা করি, দেখো এ এর মান হচ্ছে 1, জে এর মান হচ্ছে কত 10, আর এল এর মান হচ্ছে 12। তো এইগুলোকে যদি আমরা যোগ করে নিই তো কত হয়ে যাবে আমাদের 23 চলে আসছে, বোঝা গেছে? সেম প্রসেসে আমরা এটাও করব। দেখো সেম প্রসেস যদি আমরা সিটাকেও করি, দেখো কি আছে CGI, C এর মান কত 3, এফ এর মান হচ্ছে 7, আই এর মান হচ্ছে কত 9। তাহলে যদি এগুলোকে যোগ করি আমাদের কত আসছে 3 আর সাথে 10 আর 9 19, বাট আমাদের এখানে আছে কত 18। এখান থেকে আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি যে অপশান সিটাই আমাদের অ্যান্সার হবে, কিন্তু আমি ডিটাও দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের ডিটা কি আছে, GHS, জি এর মান কত? জি এর মান আমরা এখানেই দেখলাম, জি এর মান হচ্ছে 7, বোঝা গেছে? এইচ এর মান কত? এইচ এর মান আমরা আগেই দেখেছি, এইচ এর মান হচ্ছে 18। সেম প্রসেসে, সরি এইচ এর মান হচ্ছে 8, সেম প্রসেসে এস এর মান কত? এস এর মান হচ্ছে 19। অর্থাৎ এই তিনটে তুমি যদি যোগ করো তাহলে দেখো তোমাদের 34 চলে আসছে। অর্থাৎ প্রথম প্রশ্নে কত ছিল আমাদের? 12 ছিল, 12 বেরিয়ে গেছে। সেকেন্ডে ছিল 23, 23 বেরিয়ে গেছে। থার্ডে কিন্তু আমাদের 19 হচ্ছে, কিন্তু বেরিয়েছে আছে কত? 18। আর ফোর্থে দেখো আমাদের 34, 34 বেরিয়ে গেছে। তো এখানে অপশন সি তোমাদের রাইট অ্যান্সার। তো এই সমস্ত চ্যাপ্টারের এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় এসেছে। তো তোমরা ভাববে না যে এগুলো একটু কঠিন বলে যে এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসেনি, সেটা নয়। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা প্রিভিয়াস ইয়ার ফলো করলে দেখতে পাবে এই ধরনের প্রশ্নও তোমরা এসেছে। তো এই ধরনের প্রশ্ন যারা আরও প্র্যাকটিস করতে চাইছো বা ডিটেলস বুঝতে চাইছো, তারা আমাদের যেটা অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে তোমরা কী করবে, মেসেজ করবে বা সেই নাম্বারে কল করে নেবে, তোমাদের গাইড করে দেওয়া হবে যে কীভাবে তোমরা আমাদের পেড ব্যাচে ক্লাস করতে পারবে। নেক্সট দেখো তোমাদের 4 নম্বর প্রশ্ন। তোমাদের 4 নম্বর অ্যানালজি চ্যাপ্টার থেকে একটি প্রশ্ন দেওয়া হয়েছে। আগের প্রশ্নটা ক্লাসিফিকেশানতে দেওয়া হয়েছিল, মোটামুটি ক্লাসিফিকেশান অ্যানালজি প্রায় একই চ্যাপ্টার। তোমাদের এই ডেটাগুলো মনে রাখতে হবে। যে ডেটাগুলো মানে কি, দেখো বিভিন্ন দেশের মুদ্রা, বিভিন্ন দেশের রাজধানী, বিভিন্ন রাজ্যের রাজধানী, বিভিন্ন প্রাণীর ডাক, এছাড়া বিভিন্ন একক, এই সমস্ত তোমাদের মনে রাখতে হবে। তো দেখো যাদের বিভিন্ন দেশ ও তাদের মুদ্রা এটা মুখস্থ আছে বা এটা জানা আছে, তারাই কিন্তু শুধুমাত্র এই প্রশ্নটা বের করতে পারবে। তাছাড়া যে কোনো ফর্মুলাতে তোমরা এই প্রশ্নের অ্যান্সার দিতে পারবে না, ঠিক আছে? তো দেখো তোমাদের জন্য আমি যদি এখানে অপশানও দিয়ে দিই তাও তো তোমরা অ্যান্সার দিতে পারবে না। দেখো আমি অপশান এ দিলাম জাপান, অপশান বি দিলাম হচ্ছে চীন, অপশান সি দিলাম ইরান, আর অপশান ডি দিলাম ইরাক, ঠিক আছে? এই চারটে যদি আমি অপশানও দিয়ে দেয় তোমাদের এক্সামে এইরকম, তাহলেও তোমরা যদি বিভিন্ন দেশ ও তার মুদ্রা এটা পড়া না থাকে তাহলে এই প্রশ্নের অ্যান্সার কিন্তু বের করতে পারবে না। তাই যারা এইগুলো এখনও পড়োনি পড়ে নাও, বা আমাদের পেড ব্যাচে এসো, সেখানে তোমাদের প্রত্যেকটা বিষয়ের নোট আকারে সমস্ত কিছু পিডিএফ আকারে তোমাদের দিয়ে দেওয়া হচ্ছে। তো দেখো রুবেল, রুবেল কোন দেশের মুদ্রা? রুবেল হচ্ছে রাশিয়ার মুদ্রা। সেরকম ইয়েন, ইয়েন কোন দেশের মুদ্রা? ইয়েন হচ্ছে জাপানের মুদ্রা। তাই তোমাদের এখানে option A Japan right answer হয়ে যাবে। নেক্সট দেখো তোমাদের 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন কি আছে দেখো, অ্যানালজি চ্যাপ্টার থেকে আরেকটা প্রশ্ন আছে তোমাদের। দেখো কি বলেছে যে এখানে একটি ছদ্মনামের ওপরে বেস করে একটি প্রশ্ন দেওয়া হয়েছে। তো সেম প্রসেস আগেরটা যেমন আমি বিভিন্ন দেশ ও মুদ্রার উপর দিয়েছিলাম, তোমাদের যদি এই ছদ্মনামের তালিকা মুখস্থ না থাকে তাহলে তোমরা কিন্তু এই প্রশ্নের অ্যান্সার করে আসতে পারবে না। তো দেখো প্রশ্নটা কি আছে, কালীপ্রসন্ন সিংহ is to Hutum Pecha হলে মহাশ্বেতা দেবী is to কি? অপশন এতে আছে কমলাকান্ত, অপশন বিতে আছে অনিলা দেবী, অপশন সি এতে আছে মণিশঙ্কর, অপশন ডিতে আছে সুমিত্রা দেবী। অর্থাৎ যেমন কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম হচ্ছে হুতুম প্যাঁচা, সেম প্রসেসে মহাশ্বেতা দেবীর ছদ্মনাম কি? ঠিক আছে, দেখো মহাশ্বেতা দেবীর ছদ্মনাম কি? মহাশ্বেতা দেবীর ছদ্মনাম হচ্ছে সুমিত্রা দেবী। বোঝা গেছে? তো তোমরা যারা এই টেবিলটা অর্থাৎ বা তোমাদের এই যে বিভিন্ন ছদ্মনামের টেবিলটা যাদের মুখস্থ নেই তারা কিন্তু এই প্রশ্নের অ্যান্সার করে আসতে পারবে না। দেখো আমি তোমাদের এখানে এক্সট্রা ইনফরমেশন দিয়ে দিচ্ছি।
অনিলা দেবী কার ছদ্মনাম? অনিলা দেবী হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম, ঠিক আছে, বোঝা গেছে? কমলাকান্ত কার ছদ্মনাম? কমলাকান্ত হচ্ছে তোমাদের বঙ্কিমচন্দ্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম, ঠিক আছে। তো এই ধরনের সমস্ত ডিটেলস ক্লাস পাওয়ার জন্য তোমরা আমাদের পেড ব্যাচে আসতে পারো। যাদের ইচ্ছা যাচ্ছে আসবে, না ইচ্ছে গেলে নাও আসতে পারো। কিন্তু যাদের মনে হচ্ছে যে এগুলো আমাদের এখনও খামতি থেকে গেছে বা এগুলো পড়িনি বা এই ধরনের প্রশ্নগুলো আমরা পাচ্ছি না সলভ করতে, তারা কিন্তু আমাদের মনে করলে তোমরা পেড ব্যাচে আসতে পারো। পেড ব্যাচে আসার জন্য তোমরা আমাদের যেটা অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে মেসেজ করে নেবে বা ওই নাম্বারে কল করে নেবে, তোমাদের গাইড করে দেওয়া হবে যে তোমরা কীভাবে পেড ব্যাচে আসবে, বোঝা গেছে? দেখো আজকের ক্লাসে 6 নম্বর প্রশ্ন তোমাদের কি আছে? দেখো 6 নম্বর প্রশ্ন একটি লেটার অ্যানালজির ওপরে কি প্রশ্ন আছে। লেটার অ্যানালজি প্রশ্নটা কি বলেছে? M is to K সমান 169/121 হলে জে is to H সমান কত, এটা তোমাদের বের করতে হবে। তো এই ধরনের প্রশ্ন তোমাদের প্রিভিয়াস ইয়ার এসেছে, আমি পুরোপুরি তোমাদের প্রিভিয়াস ইয়ার বেস্ট করে আজকে ক্লাসটি করাচ্ছি। তো দেখো এম এর মান কত, লেটারের দিক থেকে এম এর মান হচ্ছে 13, কে এর মান কত, কে এর মান হচ্ছে 11। তো যদি আমরা দেখি 13 স্কোয়ার কত, 13 স্কোয়ার হচ্ছে 169। সেম প্রসেসে 11 স্কোয়ার কত, 11 স্কোয়ার হচ্ছে 121। বোঝা গেছে কীভাবে হচ্ছে? তাহলে সেইভাবে যদি আমরা এম বাই কে করে দিই তাহলেই তো আমাদের বেরিয়ে যাচ্ছে 169/121, বোঝা গেছে? তাহলে সেইভাবেই যদি আমরা জে এবং এইচকে বের করি, তো দেখো জে এর মান কত, জে এর মান যদি তোমরা এখানে ধরে নাও, এক সেকেন্ড দাঁড়াও, জে এর মান যদি ধরে নাও তোমরা 10, জে এর মান হচ্ছে 10 ধরে নাও নয়, জে এর মান হচ্ছেই 10, এবং এইচ এর মান কত, এইচ এর মান হচ্ছে 8, বোঝা গেছে? সেম প্রসেসেই তাহলে আমরা যদি করে দিই 10 স্কোয়ার আর 8 স্কোয়ার, তাহলে আমাদের কত চলে আসছে 100, আর নিচে চলে আসছে কত 64, অর্থাৎ অপশান বি 100/64 আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এই ধরনের প্রশ্নও তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসেছে। নেক্সট দেখো তোমাদের 7 নম্বর প্রশ্ন কি আছে, বলেছে কোনো সাংস্কৃতিক ভাষায় যদি সায়েন্সকে PAH একটি কোড দেওয়া আছে বলা হয়, তাহলে জেনারেলকে কি বলা হবে? অর্থাৎ দেখেই বুঝতে পারছো এটা তোমাদের কোডিং ডিকোডিং চ্যাপ্টার থেকে প্রশ্নটা এসেছে। তো দেখো এটা কীভাবে সলভ করবো আমি, দেখো সায়েন্সকে লিখে নিলাম, সায়েন্সকে যদি আমরা লিখে নিই তাহলে এবার সায়েন্স থেকে আমরা কীভাবে এই কোডটা বের করবো সেটা দেখো। সায়েন্স থেকে আমরা কোড বের করব, অর্থাৎ এস থেকে কী আনতে হবে আমাদের, পি বের করতে হবে, সি থেকে এ বের করতে হবে, আই থেকে এইচ বের করতে হবে, ই থেকে কি বের করতে হবে? ই বের করতে হবে। সেম প্রসেসে এন থেকে ও বের করতে হবে, সি থেকে ই বের করতে হবে এবং ই থেকে এইচ বের করতে হবে। তো দেখো আমরা যদি এস থেকে -3 করে দিই তাহলে আমাদের কি বেরিয়ে যাবে? পি বেরিয়ে যাবে। আবার সি থেকে -2 করে দিলে 2 বেরিয়ে যাবে। আই থেকে -1 যদি আমরা করে দিই তাহলে এইচ বেরিয়ে যাবে। ই থেকে দেখো যদি 0 করে দিই বা 0 করো, ই থেকে দেখো ই আছে, তার মানে কত হবে এখানে? ই থেকে ই যদি বলে তাহলে আমাদের 0 হয়ে যাবে। এবার এন থেকে ও, এন থেকে ও আমরা কি করব? +1। সি থেকে ই কি করব? +2, ই থেকে এইচ +3। বোঝা গেছে যে প্রসেসে হলো? তাহলে আমাদের পি ও এইচ বেরিয়ে গেল। সেম প্রসেসে আমরা জেনারেলকেও করব। তো দেখো জেনারেলকে আমি এখানে করছি, দেখো জেনারেলকে প্রথমে লিখে নিই, জেনারেলকে লিখে নিলাম। এবার জি থেকে আমাদের কি করতে হবে? -3 বাদ দিতে হবে। তাহলে জি থেকে যদি আমরা -3 বাদ দিই তাহলে আমাদের কত হয়ে যাবে? জি থেকে -3 বাদ দিলে হয়ে যাবে আমাদের ডি। সেম প্রসেসে ই, ই থেকে কত বাদ দেবো? -2। তাহলে ডি থেকে যদি আমরা -2 বাদ দিয়ে দিই তাহলে কত হয়ে যাবে? সি হয়ে যাবে। এন থেকে কত বাদ দেবো? -1 বাদ দেবো, তাহলে এম হয়ে যাবে। ই থেকে সেই শূন্যই বাদ দেবো, তাহলে কত হয়ে যাবে? ই হয়ে যাবে। এবার পরের প্রসেসটাও আমরা কি করব? সেমভাবেই করব। বোঝা গেছে? তাহলে পরের প্রসেসে যদি আমি আর থেকে 1 যোগ করে দিই তাহলে কত হয়ে যাবে? এস। এ থেকে 2 যোগ করে দিই সি, এল থেকে যদি আমি 3 যোগ করে দিই, এল এর পরে এম এন ও, অর্থাৎ আমাদের D C M E S C O, এইটা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। তো এই ধরনের প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন প্রশ্ন তোমাদের NMMS পরীক্ষায় এসেছে। এইগুলো কিন্তু পুরোপুরি প্রিভিয়াস বেসড কোশ্চেন, তোমরা ভেবো না যেরকম কঠিন প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে না, আসে কিছু কঠিন প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, যেটার পার্সেন্টেজটা হয়তো 30%, কিন্তু আসে এই ধরনের প্রশ্ন। তাই যারা এখনও চাইছো যে এই ধরনের প্রশ্নগুলো ডিটেলসে শিখতে, তোমাদের 15 তারিখ পরীক্ষা, হাতে কিন্তু বেশি সময় নেই। তাই তোমরা যদি চাও তাহলে এই নাম্বারে, এই 62 94 95 81 13, এই নাম্বারে কী করতে পারো তোমরা যোগাযোগ করে নিতে পারো। কীভাবে তোমরা পেড ব্যাচে ক্লাস করবে সেটা আমি তোমাদের গাইড করে দেবো। এই নাম্বারে তোমরা ক্লিক করার পর বা এই নাম্বারে তোমরা যদি হোয়াটসঅ্যাপ করো তাহলে হোয়াটসঅ্যাপে তোমরা লিখবে যে কিউআর কোড দিন, ঠিক আছে? একটা কিউআর কোড যাবে হোয়াটসঅ্যাপে। তোমরা যদি শুধু সিম্পল মেসেজ করো, তোমরা পেড ব্যাচ নিতে চাও যদি কেউ, তাহলে সিম্পল মেসেজ করবে যে কিউআর কোড দিন। কিউআর কোড চাইলেই তোমাদের ওখানে একটা অটোমেটিক একটা কিউআর কোড চলে যাবে, ঠিক আছে? সেই কিউআর কোডে তোমরা কত 199 এই টাকাটা তোমরা যদি পেমেন্ট করে দাও তাহলেই তোমরা পেড ব্যাচে ক্লাস করতে পারবে। তো যারা চাইছো যে এই পেড ব্যাচে ক্লাস করতে বা এই সমস্ত জিনিস আরও বেসিক্স থেকে শিখতে, তারা আমাদের পেড ব্যাচে আসতে পারো। বোঝা গেছে? তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটি ক্লাসে।